ভাই বাইরে যান, ভাই বাইরে যান, ভাই ভাই বাইরে, ও ভাই, ও ভাই, ওরে ভাই।
আসসালামু আলাইকুম। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। আজকে দুপুরের পরে থেকে আমরা একটা ভিডিও দেখতেছি ফেসবুকে প্রচুর ভাইরাল, যে ঢাকায় রিক্সা যে অটো চার্জার রিক্সাগুলো আছে ওদেরকে অভিযান চালিয়ে সব ভেঙে ফেলতেছে। তো একটা ভাই দেখলাম অনেক চিৎকার করতেছে, ভাই এই রুটে আর আসবে না, আজকের জন্য মাফ করে দেওয়ার জন্য। তারপরেও তারা মাফ করে নাই, তার গাড়িটা ভেঙে দিছে। তারপরে ও বলতেছে ওর চারটা বাচ্চা, ও বলছে যে এই রুটে আর আসবে না। তবে এইভাবে কান্না করার বলেও কেন ওরা যাইতে দিয়ে নাই, এটি আমার খুব খারাপ লাগে এসব ভিডিও দেখলে, ঠিক আছে। এটি আমাদের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। এটা খুব ভাইটা এইভাবে কান্না করতেছে, এই কান্নার দামটা কই রইল? খুবই আফসোস লাগে ভাই এটা। এইসব ভিডিও যখন বিদেশ থেকে দেখি আমাদের কি বলবো, অনেক কষ্ট লাগে।
ভাই কি হলো ভাই? ভাই আমি কেমনে চলবো? চারটে বলা আমি কেমনে চলবো ভাই? ও ভাই আমি কেমনে চলবো কোন ভাই? ও ভাই আমি কেমনে চলবো কোন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই? ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ? ও ভাই এটা কি স্বাধীন বাংলাদেশ?
যদি ভিক্ষা দেন আমরা ভিক্ষা করবো।
ওরে স্বাধীন বাংলাদেশ, ওরে কি লইগা? ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও মা, মা গো, ও মা কেমনে চলবো আমার পোলা পানো দিয়া, ওরে আমার পোলা পানো দিয়া।